আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে এগুলো হচ্ছে বাইশ ক্যারেট বাইশ ক্যারেটের রূপার চমৎকার সব আংটি ব্যান্ড রিং এর কালেকশন দেখাবো। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন কালেকশনগুলো, প্রত্যেকটা আংটি ধরে ধরে দেখাবো আর প্রত্যেকটার প্রাইসে কিন্তু থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। তো আর দেরি কেন, আমি কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর, আপনারা দেখেন, এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দেখেন প্রত্যেকটা আংটি কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। আপনারা কিন্তু এই কালেকশনগুলো শরীফ জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। শরীফ জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। এটা পঁয়ত্রিশশো। এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। এই আংটিটা দেখাচ্ছি, এটাও পঁয়ত্রিশশো। আর আপনারা ভাইয়াদের কাছে রূপা এবং হচ্ছে হীরা সমন্বয়ের আংটি পাবেন, কারণ আপনারা জানেন যে আমাদের ইসলামে কিন্তু পুরুষদের কিন্তু স্বর্ণ পরা কিন্তু নিষেধ। তো সেই ক্ষেত্রে যারা চাচ্ছেন যে রূপার সাথে ডায়মন্ড সমন্বয় করে আপনারা এখান থেকে নেবেন, তাহলে সেই আংটিগুলোর দাম কিন্তু, আচ্ছা আমরা সেগুলোর একটা আলাদা ভিডিও করব, আপনারা নো চিন্তা ডুফুর্তি নিশ্চিন্তে থাকেন। তো আমরা কিন্তু সেগুলোর প্রাইস বলে দিই, সর্বনিম্ন সাড়ে সাত থেকে পনেরো হাজার টাকা, সাড়ে ছয় থেকে সাড়ে ছয় থেকে পনেরো হাজারের মধ্যে নিতে পারবেন। এই কালেকশনটা পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা আংটি আমি ধরে ধরে দেখাচ্ছি পঁয়ত্রিশশো। এটাও হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। কালেকশনগুলো জাস্ট দেখেন কি সুন্দর, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো। এই ছিল আংটিটা আমার কাছে এত বেশি ভাল লাগছে। অনেকে বলেন যে আপু আপনি আপনার কাছে কোনটা ভাল লাগছে, এটা আমার কাছে অনেক ভাল লাগছে। এটা পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো। এটাও কিন্তু খুবই সুন্দর। এই ছিলারিং আরেকটা আসছে, এটাও খুব সুন্দর। দেখেন আপনারা বলেন কালেকশনটা সুন্দর না, অনেক সুন্দর। যারা রুচিশীল তাদের চয়েস কিন্তু আপনারা জানেন। আর আপনারা এই ধরনের কালেকশনগুলো নিলে কিন্তু ভালো লাগবে। প্রত্যেকটা আংটি সুন্দর। প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখানোর আগে আমি আপনাদেরকে আরও কিছু আংটি দেখাই। এগুলো কত ভাইয়া?
একই দাম।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো। দেখেন এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো, এগুলো বাইশ ক্যারেট রূপা। আচ্ছা, এগুলো কিন্তু পিস হিসাব দাম। এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
নকশা ডিজাইন
এটা হচ্ছে পঁয়ত্রিশশো। এগুলো একটু ডিজাইনার, একটু ডিজাইনার, দেখেন কি সুন্দর, পঁয়ত্রিশশো।
এগুলো সাড়ে চার হাজার, চার সাড়ে চার,
এগুলো সাড়ে চার, সাড়ে চার হাজার, এটা সাড়ে চার হাজার, খুব সুন্দর, সাড়ে চার হাজার। আমি এটা দেখাচ্ছি, এটা এটা সাড়ে চার হাজার, বাইশ ক্যারেট অরিজিনাল রূপা দিয়ে তৈরি করা, এটাও কিন্তু হচ্ছে সাড়ে চার হাজার।
এটাও সাড়ে চার, এগুলো।
তো শরীফ জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block C, shop number five. তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।